ব্রেকিং নিউজ, সামনের সপ্তাহেই 25% বকেয়া ডিএর বিজ্ঞপ্তি, জরুরি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বকেয়া 25% ডিএ নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের অন্দরে তৎপরতা তুঙ্গে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ডিএ মেটানোর বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এবং অর্থ সচিব প্রভাত মিশ্র। সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া 25% মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে রাজ্য সরকারের এই পদক্ষেপে কর্মীদের মধ্যে আশার আলো দেখা গেলেও কিছু বিষয় নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। বৈঠকের মূল বিষয়বস্তু। সাম্প্রতিক বৈঠকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতি মাসেই বকেয়া ডিএ মেটানোর বিষয়ে রাজ্য সরকার মনস্থির করেছে। তবে কর্মীরা পুরো 25% বকেয়া হাতে পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর 80% নগদে দেওয়ার কথা ভাবছে এবং 20% কর্মীদের প্রভিডেন্ট ফান্ড পিএফে জমা করা হতে পারে। যদিও পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের ক্ষেত্রে পুরো বকেয়া টাকাই মিটিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। সরকারের চ্যালেঞ্জ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে ডিএ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে গিয়ে যেন রাজ্যের সামাজিক প্রকল্পগুলিতে কোনো প্রভাব না পড়ে। একই সাথে সুপ্রিম কোর্টের ভর্ৎসনা এড়াতেও রাজ্য সরকার বদ্ধপরিকর। এই দ্বিমুখী চ্যালেঞ্জ সামলে কিভাবে রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএ মেটাবে সেটাই এখন দেখার বিষয়। কবে মিলবে ডিএ? সম্ভাব্য ঘোষণা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে রাজ্য সরকার ডিএ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। তবে এর জন্য প্রয়োজনীয় 4000 কোটি টাকার ঋণের অনুমোদন প্রয়োজন। সুপ্রিম কোর্টের শুনানি আগামী 4 আগস্ট সুপ্রিম কোর্টে বাকি 75% ডিএ মামলার শুনানি রয়েছে। এই শুনানিতে নির্ধারিত হবে ডিএ কর্মীদের মৌলিক অধিকার কিনা। এই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীরা তাকিয়ে রয়েছেন সরকারি ঘোষণার দিকে। একদিকে বকেয়া ডিএ পাওয়ার আনন্দ থাকলেও পুরো টাকা হাতে না পাওয়ার একটা চোরা গুপ্তা আশঙ্কাও কাজ করছে। এখন দেখার রাজ্য সরকার শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় এবং কর্মীদের মুখে কতটা হাসি ফোটাতে পারে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।